Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে শিবরাত্রি ব্রত। শিবরাত্রি নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন। আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওয়ে আলোচনা করব। যেমন এই শিবরাত্রি ব্রত কেন চালু হলো, কিভাবে চালু হলো, এই ব্রত কারা করবেন, কেন করবেন, শিবরাত্রি কোন দিন করবেন এবং কখন করবেন, শিবরাত্রির দিনে উপবাস কতক্ষণ করা যায় উচিত, কি কি খাওয়া যায়, কি কি খাওয়া যাবে না, কখন পালন করবেন, আর ওই দিন শিবের আরাধনা, তার অভিষেক, তার অর্চন, আরতি, ভোগ নিবেদন, এগুলি কিভাবে করবেন, কখন করবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখলে আপনি অবশ্যই এই সব প্রশ্নের উত্তর পাবেন। তো আসুন শুরু করা যাক শিবরাত্রি ব্রতর ভিডিও। আমাদের প্রথম প্রশ্ন কি ছিল নিশ্চয়ই মনে আছে, শিবরাত্রি ব্রত কিভাবে চালু হলো? মহাদেবের নিত্য সঙ্গিনী হচ্ছেন দুর্গা বা পার্বতী বা সতী দেবী। একবার একটি ঘটনা ঘটে। সে সময়ে মহাদেবের সঙ্গিনী ছিলেন সতী দেবী রূপে। একই সত্তা, তার নাম অনেক সময় পাল্টায়, তিনি বিভিন্ন রূপে আসেন। সতী দেবী রূপে যখন দুর্গা দেবী ছিলেন, তখন রামচন্দ্র বনবাসে গেছেন এবং তিনি সীতাকে হারিয়ে খুবই শোকতপ্ত অবস্থায় রয়েছেন। সতীদেবী তখন হয়তো কিছুটা পরীক্ষা করার জন্যই স্বয়ং সীতার বেশ ধরে আবির্ভূত হন রামচন্দ্রের কাছে। রামচন্দ্র ভগবান পরম পুরুষোত্তম, তার অজানা কি আছে? তিনি সকলের হৃদয়ে রয়েছেন পরমাত্মা রূপে, এমনকি সতীদেবীর হৃদয়েও তিনি রয়েছেন পরমাত্মা রূপে। অতএব রামচন্দ্র সবটা বুঝতে পারলেন, মৃদু হাসলেন এবং সতীদেবীর কাছে শিবের সংবাদ জিজ্ঞাসা করলেন, ভোলানাথ কেমন আছে? যাই হোক, এতে সতীদেবীও লজ্জা পেলেন, ধরা পড়ে গেছেন বলে। আর মহাদেবের কাছেও কিন্তু বিষয়টা অজানা থাকলো না। মহাদেবের প্রভু হচ্ছেন ভগবান রামচন্দ্র।
পঞ্চমুখে রাম নাম করেন ত্রিপুরারি। মহাদেব সবসময় তার পাঁচ মুখে রামচন্দ্রের দিব্য নাম জপ করেন। তার প্রভু হচ্ছেন রাম, সেই প্রভুর স্ত্রীর বেশ ধরেছেন, নিজের স্ত্রী। মহাদেব বললেন, যেহেতু তুমি আমার প্রভুর স্ত্রীর বেশ ধরেছ, রূপ ধারণ করেছ, এখন থেকে আমি তোমাকে মাতৃজ্ঞান করব, স্ত্রী জ্ঞান নয়। তো সতীদেবী একটু যেন একটা শাস্তির মধ্যে পড়লেন, বিড়ম্বনার মধ্যে পড়লেন। যাই হোক, এরপরে তার পিতা দক্ষ তার যজ্ঞে শিবকে আমন্ত্রণ করলেন না, তবুও শিব গেলেন, শিবকে তিনি অপমান করলেন এবং পতির অপমান সহ্য করতে না পেরে সতীদেবী দেহত্যাগ করলেন। এগুলো সবই জানা বিষয়। শিব তাণ্ডব নৃত্য করলেন, সুদর্শন চক্র দিয়ে ভগবান সতীদেবীর শরীরকে খণ্ড খণ্ড করে ফেললেন। সেই সতীদেবী পুনরায় হিমালয় কন্যা পার্বতী রূপে আবির্ভূত হলেন এবং পার্বতীর সঙ্গে যথাসময়ে শিবের শুভ বিবাহ সম্পন্ন হলো। কোন দিন হলো? এই ফাল্গুন মাসের চতুর্দশীর রাত্রে, যাকে বলা হয় মহাশিবরাত্রি। এই রাত্রে শিবের সঙ্গে পার্বতীর বিবাহ হলো এবং সমস্ত মানুষেরা সেই কারণে এই পার্টিকুলার ফাল্গুন মাসের চতুর্দশীকে মহাশিবরাত্রি হিসাবে পালন করেন। এখন শিবরাত্রির ব্রত কাদেরকে করতেই হবে, কারা করবেন? বৈষ্ণবেরাও কি করবেন? উত্তর হলো হ্যাঁ, শিবরাত্রি ব্রত প্রত্যেকের করা উচিত। পুরুষ, নারী, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের করা উচিত। এমনকি সমস্ত বৈষ্ণবেরও এই শিবরাত্রি ব্রত পালন করা উচিত, কারণ শিব হলেন সব বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ। শ্রীমদ্ ভাগবতমে 12 স্কন্ধের 13 অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলা আছে, নিম্নগানাং যথা গঙ্গা দেবানানাম অচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাম ইদং তথা। অর্থাৎ সব বৈষ্ণবের মধ্যে শম্ভু বা শিব হলেন সর্বশ্রেষ্ঠ।
তো বৈষ্ণবেরা তো তাদের বিভিন্ন আচার্য বর্গ বা শুদ্ধ বৈষ্ণব তাদের আবির্ভাব তিথি, তিরোভাব তিথি সবই পালন করেন। সেইভাবেই পরম বৈষ্ণব শিবের আশীর্বাদ গ্রহণ করার জন্য সকল বৈষ্ণবের উচিত শিবরাত্রি ব্রত পালন করা। শাস্ত্রে খুব সুন্দর একটি কথা আছে, মহেশ্বর শিব সব বৈষ্ণবের রাজা, সেইভাবে যেই জন করে তার পূজা, তাহার হস্তে শিব করেন ভোজন, যে প্রসাদ পাইলে হয় বন্ধ বিমোচন। তাহলে শিবকে যিনি বৈষ্ণব শ্রেষ্ঠ বা বৈষ্ণবের রাজা হিসাবে পূজা করেন, শিব তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। এমনকি শিব তার দেওয়া অন্ন ভোজন করেন, প্রসাদ গ্রহণ করেন শিব, কৃষ্ণ প্রসাদ। আর শিব সেটি ভোজন করার পর সেই মহা মহাপ্রসাদ যিনি গ্রহণ করেন, তার সমস্ত বন্ধন কেটে যায়, তিনি মুক্ত আত্মায় পরিণত হন। শিবকে বলা হয় ক্ষেত্রপাল। ভগবানের যত ক্ষেত্র রয়েছে, বৃন্দাবন বলুন, জগন্নাথ পুরী বলুন, মায়াপুর বা নবদ্বীপ ক্ষেত্র বলুন, সমস্ত ক্ষেত্রের পাহারাদার হচ্ছেন শিব। শিবের অনুমতি ছাড়া কেউ সেই ক্ষেত্রে প্রবেশ করতেও পারেন না। যেমন মথুরায় আছে ভূতেশ্বর মহাদেব, বৃন্দাবনে আছে গোপেশ্বর মহাদেব, নন্দগাঁওয়ে রয়েছে নন্দীশ্বর মহাদেব, কাম্যবনে রয়েছে কামেশ্বর মহাদেব। ভগবান শিবকে বলেছেন, ক্ষেত্রের পালক তুমি সর্বদা আমার, সর্বক্ষেত্রে তোমায় দিলাম অধিকার। সমস্ত ক্ষেত্রের পালক শিব, এটি ভগবানের ইচ্ছা। শিবের অনুমতি ছাড়া যদি আপনি পৃথিবীর কোনো তীর্থে প্রবেশ করতে না পারেন, ভগবানের তীর্থে, তাহলে কেমন করে আশা করেন শিবের অনুমতি ছাড়া, তার স্যাংশন ছাড়া সাক্ষাৎ ভগবত ধামে গমন করতে পারবেন? যদি উত্তরপ্রদেশের ভৌম বৃন্দাবনে আমরা শিবের অনুমতি ছাড়া প্রবেশ করতে না পারি, তাহলে সেই গোলক বৃন্দাবনে শিবের অনুমতি ছাড়া কেমন করে যাওয়া সম্ভব? তাই শিবকে সন্তুষ্ট করা সকলের একান্ত কর্তব্য। এখন শিবের পূজা যারা করেন, তথাকথিত শৈব, তারা শিবের সঙ্গে বিজনেস করেন।
তারা যে শুধুমাত্র শিবকে ভালোবাসেন বলে তারা আরাধনা করেন এমন নয়, কিছু কামনা বাসনা মেটানোর জন্য তারা শিবের আরাধনা করেন। শিবকে একটু ধুতুরা ফুল দিলাম বা একটু গঙ্গা জল দিলাম, তুমি আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, অর্থ দাও, চাকরি দাও। তারা এসব কামনা বাসনার জন্য শিবকে ডাকেন, ভালোবেসে নয়। সেই কারণে শিবও তাদেরকে কপট কৃপা করেন, প্রকৃত কৃপা করেন না। তারা যা চায় ওই বাড়ি গাড়ি দিয়ে দেন, যাও নিয়ে সন্তুষ্ট হও। তাই দেখবেন শিব ভক্তরা অনেকেই খুব ধনী, আবার দেখবেন কৃষ্ণ ভক্তরা বেশিরভাগই খুব দরিদ্র। যদিও শিব নিজে থাকেন শ্মশানে একটা দরিদ্র ভিখারির মতন, আর কৃষ্ণ থাকেন রাজপ্রাসাদে রাজার রাজার মতন। কিন্তু তাদের ভক্তরা বিপরীত হয়, কারণ কৃষ্ণ ভক্ত যারা, বৈষ্ণব যারা, তারা তো ধন সম্পদ চানই না, তারা কেবল কৃষ্ণ ভক্তি চান। শিবের কাছেও গিয়ে তারা বলেন, দয়া করে আমাদের কৃষ্ণ ভক্তি দিন। শিব খুব প্রসন্ন হন এবং শিব সেই বৈষ্ণবদেরকেই কেবল নিষ্কপট কৃপা করেন। সব থেকে যেটা দামি জিনিস, সেই কৃষ্ণ ভক্তি তাদেরকে প্রদান করেন। তাই আমাদেরকেও সেইভাবে কৃষ্ণ ভক্তি প্রার্থনার জন্য শিবের ব্রত করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, শিবরাত্রি ব্রত তো করব, কবে করব, কখন করব? তো অন্যান্য পঞ্জিকার সঙ্গে বৈষ্ণব পঞ্জিকার সূক্ষ্ম পার্থক্য বরাবরই থাকে। বৈষ্ণবরা তারা বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসরণ করেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী যেদিনকে ব্রহ্ম মুহূর্তে ওই পার্টিকুলার তিথি স্পর্শ করছে, সেই দিনকেই ওই ব্রত করা কর্তব্য। যদি সারাটা দিন ওই তিথি নাও থাকে কোনো সমস্যা নেই, ব্রহ্ম মুহূর্তে স্পর্শ করলেই হলো। সকলকেই এই কথা বলা হচ্ছে, কিন্তু সকলে এগুলো শুনবেন না, আমরা জানি। তারা ক্যালেন্ডারে যেমন দেওয়া রয়েছে তারা ওই দিনকেই করেন, ঠিক আছে, যার যেরকম অভিরুচি। পরের প্রশ্ন, উপবাস কখন করব, কতটুকু করব, কি কি খাবার খাওয়া যাবে, আর পারণ কখন করব? দেখুন, বৈষ্ণবদের তো 12 মাসে কতদিন যে ফাস্টিং করতে হয় হিসাব করা মুশকিল। তো কোনো কোনো বৈষ্ণব চাইলে শিবরাত্রি সারা দিন রাত ফাস্টিং করতে পারেন, কেউ চাইলে সন্ধ্যা পর্যন্ত ফাস্টিং করতে পারেন, আবার কেউ চাইলে অন্তত পক্ষে দুপুর 12টা পর্যন্ত ফাস্টিং করতে পারেন। আর যারা সন্ধ্যা বা সারা দিন রাত ফাস্টিং করবেন, তারা যদি পূর্ণ উপবাস করতে না পারেন তাহলে তারা একটু জল, একটু ফল, দুধ খেতে পারেন। যারা পূর্ণ উপবাস পারবেন তারা করুন, যারা নির্জল উপবাস পারবেন তারা সেটাও করুন, খুব ভালো। যারা পারবেন না তারা কিছু অনুকল্প নিতে পারেন। আর অন্ততপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস এটা সকলের করা উচিত।
যারা 12টা পর্যন্ত উপবাস করবেন, তারপরে প্রসাদ গ্রহণ করবেন, তারা সকালবেলাতেই শিবের অভিষেক ক্রিয়াটা করে নেবেন, কারণ অভিষেকটা উপবাস থাকাকালীন করাটা ভালো। যারা সন্ধ্যা পর্যন্ত উপবাস করবেন তারা সন্ধ্যায় অভিষেক করবেন, আর যারা সারা দিন রাত উপবাস করবেন তারা তো সন্ধ্যা থেকে আরম্ভ করে 4 প্রহরে 4 বার অভিষেক করতে পারেন এবং পরদিন সূর্যোদয়ের পর তারা কিছু অন্ন প্রসাদ গ্রহণ করে পালন করবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনার সক্ষমতা অনুযায়ী, সময় অনুযায়ী যেটুকু পারবেন আপনি করবেন। ওই দিনটা আমরা কিভাবে কাটাবো, লাস্ট প্রশ্ন। ওই দিনকে শিবের আরাধনা কেমনভাবে করব, সারাদিন শিবের স্মরণ কিভাবে করব? প্রথমে আসি স্মরণের কথা। শুধু অভিষেকের সময় অভিষেক করলাম আর সারাদিন রাজ্যে জড়জাগতিক কাজে প্রজল্প মিথ্যা ভাষণ করে কাটালাম, এটা কিন্তু একদম উচিত নয়। শিবরাত্রির আগের দিন পরের দিন নিরামিষ খাওয়া কর্তব্য, আর শিবরাত্রির দিন সারাদিন বেশি করে হরিনাম সংকীর্তন করা কর্তব্য। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বহু শিব মন্দিরে গেছেন, গিয়ে কি করেছেন? হরিনাম সংকীর্তন করেছেন, কারণ শিব হরিনামে খুব সন্তুষ্ট হন। তাই আমরাও ওই দিনকে অধিক পরিমাণে হরিনাম জপ করব, সংকীর্তন করব, আর শিবের কথা আমরা শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতমে রুদ্রগীত কীর্তন রয়েছে, ভাগবতম যাদের রয়েছে তারা রুদ্রগীত পাঠ করবেন, এটা খুব ভালো। আর ইউটিউবেতে শিবের কথা অনেক পাওয়া যায়, ইস্কনের অনেক ভক্তরা, গৌড়ীয় মঠের ভক্তরা তারা শিব কথা বলেন, তো সেগুলি আমরা সারাদিন রাত শ্রবণ করতে পারি। আর আরাধনা কেমন করে করব? আমরা বেশ কিছু অংশ ওই দিনকে পালন করব, যেমন শিবের অভিষেক করব, অভিষেক করার পর শিবের অর্চন করব, অর্চন করার পর শিবকে ভোগ নিবেদন করব, তারপরে আরতি করব, তারপরে প্রণাম এবং প্রার্থনা করব। এই কটা কাজ করাটা একান্ত কর্তব্য। এখন অভিষেক আমরা যখনই করি, সকালে করি, সন্ধ্যায় করি, রাত্রেতে করি, অভিষেক করার আগে স্নান করে তিলক আচমন করে শুদ্ধ কাপড় পরে অভিষেক করাটা উচিত।
এখন শিবের অভিষেক কিভাবে করব? একটা তামার পাত্র নিলে খুব ভালো হয়। তামার পাত্রের উপরে শিবলিঙ্গকে স্থাপন করতে হয়। আর অভিষেক দ্রব্য কি হয়? পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারলে খুব ভালো। দুধ, দই, ঘি, মধু আর মিছরি, এগুলোকে ভালো করে মিশিয়ে পঞ্চামৃত দ্রব্য তৈরি করা হয়। সেটি আরেকটি কোনো তামার ঘটে বা মাটির ঘটে নিয়ে শিবের মাথায় সেগুলি আস্তে আস্তে নিবেদন করতে হয়। আর মন্ত্র বলতে হবে ওম নমঃ শিবায়, পঞ্চাক্ষর মন্ত্র, এটি মুখে বলতে হবে। আর এই সমস্ত মাঙ্গলিক দ্রব্য শিবের মাথায় নিবেদন করতে হবে। এছাড়া আমরা গঙ্গা জল, ডাবের জল, দুধ, হ্যাঁ, বা পানীয় জল, সাদা জল, এগুলিও নিবেদন করব। তা এইগুলি নিবেদন করবার আগে কিন্তু একটু সুগন্ধি তেল শিবকে মাখাতে পারলে খুব ভালো। আগে তেল মাখিয়ে তারপর অভিষেক। অভিষেক পর্যায় কমপ্লিট। একটা পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে শিবলিঙ্গকে ভালো করে মুছে ফেলতে হবে। মুছে ফেলার পর শিবকে অর্চন করতে হবে। শিবের গলায় ধুতুরা ফুলের মালা পরানো যেতে পারে। এছাড়াও বেলপাতা সহযোগে আকন্দ ফুল, ধুতুরা ফুল, এইসব পুষ্প শিবকে নিবেদন করে তার অর্চন প্রক্রিয়া করতে হবে। এরপরে ভোগ অফারিং, ভোগ নিবেদন। শিব খুব খুশি হন যদি কৃষ্ণ প্রসাদ তাকে নিবেদন করা হয়। আপনারা জানেন জগন্নাথ পুরীতে শিবের পত্নী বিমলা দেবীকে প্রত্যেক দিন জগন্নাথ প্রসাদ নিবেদন করা হয়। শিবও খুব সন্তুষ্ট হবেন। আগে তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা জগন্নাথকে ভোগ নিবেদন করলেন, সেই জগন্নাথ প্রসাদ বা শ্রীকৃষ্ণ প্রসাদ শিবের সামনে নিবেদন করলেন। কিন্তু মনে রাখতে হবে, কৃষ্ণকে না দিয়ে শুধু ভোগটিকে আপনি শিবকে তুলসী পাতা দিয়ে নিবেদন করতে পারবেন না। তুলসী পাতা তখনই থাকবে যখন আপনি কৃষ্ণকে নিবেদন করবেন আর সেই কৃষ্ণ প্রসাদ শিবকে দেবেন। এইভাবে কৃষ্ণ প্রসাদ যখন শিবকে অফার করা হয়, সেই মহাপ্রসাদ সমস্ত বৈষ্ণবগণ আনন্দের সঙ্গে গ্রহণ করেন। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর শিবের উদ্দেশ্যে প্রার্থনা করতে হয়। অবশ্যই কৃষ্ণ ভক্তির প্রার্থনা করবেন। আমরা পূর্বেই বলেছি, জাগতিক কামনা বাসনা করলে শিব রুষ্ট হন, তিনি প্রকৃত কৃপা করেন না, কপট কৃপা করেন। তাই শিবের কাছে কৃষ্ণ ভক্তির প্রার্থনা করবেন, শিবকে প্রণাম করবেন এবং ক্ষমা চাইবেন। এই ব্রত করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়, শিব যেন ক্ষমা করে দেন। একদিকে ব্রতর পরে ক্ষমা আর ব্রতের আগে সংকল্প, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। সকালবেলাতেই শিবকে প্রণাম করে ব্রত শুরু করবার আগে সংকল্প করা উচিত। জাস্ট সাদা বাংলায় হৃদয়ের কথা জানাবেন যে হে মহাদেব, আমি আজকে শিবরাত্রি ব্রত পালন করতে চলেছি, আপনি কৃপা আশীর্বাদ করুন যাতে আমার শিবরাত্রি ব্রত নির্বিঘ্নে হয় এবং আমি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। এইভাবে সংকল্প করে সারাদিনের ব্রত শেষ শুরু হয়ে গেল। সারাদিন শিবের কথা স্মরণ করলেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেন, উপবাস যেটুকুনি পারলেন করলেন, অভিষেক অর্চন ইত্যাদি করলেন, সবার শেষে প্রার্থনা করে প্রণাম নিবেদন করলেন। আর যারা পুরোপুরি উপবাস করছেন তারা পরের দিন সকালে সূর্যোদয়ের পর শিবের অনুমতি নিয়ে অন্নপ্রসাদ গ্রহণ করবেন এবং পালন করবেন। তাই হচ্ছে শিবরাত্রি ব্রতের সমস্ত রকম তথ্য, সমস্ত প্রশ্নের উত্তর। নিশ্চয়ই আপনাদের ভিডিওটি ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.